বাংলাদেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশই তরুণ। এদেশের কর্মসংস্থানেও তারুণ্যের ভূমিকা অসামান্য। স্বাধীনতার পর প্রায় সব খাতেই এগিয়েছে দেশ, বাড়ছে অর্থনৈতিক প্রবৃদ্ধির গতিও। তবে শিক্ষার হার বাড়লেও বাড়ছে না কর্মসংস্থানের হার। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সবচেয়ে বড় বাধা হচ্ছে বেকারত্বের সমস্যা। গত ৫ বছরে বাংলাদেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। বাংলাদেশে বেকার সমস্যা কতটা মারাত্মক সেই সম্পর্কে আলোচনা করা হবে FACTS ZONE-এর এই পর্বে। প্রতিবছর নতুন নতুন মুখ যুক্ত হচ্ছে বেকারত্বের ঘরে। বর্তমান তরুণ সমাজের বড় অংশই বেকার, অনিশ্চিত জীবনের পথে। কোনো দেশের জনশক্তির তুলনায় কর্মসংস্থানের স্বল্পতা সৃষ্টির ফলেই সৃষ্টি হয় বেকার সমস্যা। বাংলাদেশের অগ্রগতি ও উন্নয়নের পথে যেসব প্রতিবন্ধকতা রয়েছে, বেকার সমস্যা হলো তার মধ্যে অন্যতম। বর্তমানে দেশে বেকারের সংখ্যা ২৬ লাখের বেশি। এর মধ্যে শিক্ষিত ও উচ্চ-শিক্ষিত বেকারের সংখ্যাই বেশি। বিভিন্ন সংস্থার জরিপে উঠে এসেছে, বছরের চাকরি প্রত্যাশী প্রায় ২০ লাখ মানুষ, কিন্তু কাজ না পাওয়ায় বাড়ছে দিন দিন বেকার সমস্যা। আমাদের দেশে সরকারি বেসরকারি দুই ধরনের বিশ্ববিদ্যালয়ের সংখ্যাই বাড়ছে, কিন্তু কর্মক্ষেত্র না বাড়ায় উচ্চশিক্ষা শেষে বেকারদের সংখ্যাও বাড়ছে। শিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার বেশি হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। অনেক শিক্ষার্থী এমন বিষয়ে পড়াশোনা করে যাদের চাকরির বাজারে কোনো চাহিদা নেই। এর ফলে তারা চাকরি পাওয়ার ক্ষেত্রে পিছিয়ে পড়ে। অনেক শিক্ষার্থী ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়। এর ফলে তারা উচ্চতর বেতনের চাকরির জন্য যোগ্য হয় না। এর ফলে তারা বিভিন্ন চাকরির জন্য প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। অন্যদিকে অশিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার কম হওয়ারও বেশ কয়েকটি কারণ রয়েছে। অশিক্ষিতরা সাধারণত কর্মজীবন সম্পর্কে কম আশা রাখে। এর ফলে তারা কম বেতনের চাকরির মধ্যেই সন্তুষ্ট থাকে। অশিক্ষিতরা সাধারণত নমনীয় হয়। এর ফলে তারা বিভিন্ন ধরনের কাজের জন্য প্রস্তুত থাকে। তবে শিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার অশিক্ষিতদের তুলনায় বেশি। এর কারণ হলো শিক্ষিতরা সাধারণত উচ্চতর বেতনের চাকরির আশা রাখে, যা সবসময় পাওয়া যায় না। একটা সময় এমন ছিল যে আমাদের শিক্ষিত তরুণেরা ভালো বেতনের আশায় বেসরকারি চাকরির প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু গত কয়েক বছরে সরকারি চাকরিতে এত বেশি পরিমাণে সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে যে এখন তরুণেরা অধিকাংশ সময় সরকারি চাকরির প্রতি আকৃষ্ট হচ্ছে। তাই প্রতি বছর ১.১% পুরুষ এবং ১.৭% নারী নতুন করে বেকারত্বের খাতায় নাম লেখাচ্ছেন। মূলধারার অর্থনীতিতে অবদান রাখতে অনেকটাই পিছিয়ে পড়ছেন বর্তমান সময়ের শিক্ষার্থীরা। চলুন একটি উদাহরণ দেওয়া যাক।
ইংরেজিতে স্নাতকোত্তর করে ৬ বছর ধরে চাকরির পেছনে ছুটছেন রাজধানী মিরপুরের বাসিন্দা ফখরুল ইসলাম। বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, বেসরকারি ব্যাংক, প্রাথমিক বিদ্যালয়ে চাকরির চেষ্টা করেছেন তিনি, কিন্তু কোথাও চাকরি মেলেনি। এতদিনে আবেদনের বয়স শেষ। এখন তিনি বিদেশে যাবার কথা ভাবছেন। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইন অনুযায়ী ৩০ দিন ধরে কাজ প্রত্যাশী একজন মানুষ যদি শেষের ৭ দিন ১ ঘন্টা কাজ করার সুযোগ না পান, তাহলে তাকে বেকার ধরা হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এই সংজ্ঞা ব্যবহার করে থাকেন। কিন্তু সে অর্থে চাকরি না থাকলেও ফখরুলকে বেকার বলা যাবে না, কারণ তার প্রাইভেট টিউশনি আছে। বেকারত্ব যে কোনো দেশের জন্যই অভিশাপস্বরূপ। শিক্ষিতদের একটি বড় অংশ কর্মহীন হলে দেশের পাশাপাশি দেশের অর্থনীতিও পিছিয়ে পড়বে। অর্থনীতির চাকা হঠাৎ উল্টো পথে ঘোরা শুরু করবে, দারিদ্র্যের সংখ্যা বেড়ে যাবে। তাই এখনই সময় শিক্ষিত বেকারের প্রতি নজর দেওয়া এবং তাদের উপযুক্ত কর্মসংস্থান তৈরি করে দেশের অর্থনীতির চালিকা শক্তি সচল রাখা। বাস্তবতা হলো, শিক্ষিত এবং অশিক্ষিত উভয় শ্রেণীর মধ্যেই বেকার রয়েছে। তবে শিক্ষিতদের মধ্যে বেকারত্বের হার অশিক্ষিতদের তুলনায় বেশি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।